আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পাকা কাঁঠালের গুড় দিয়ে মোয়া তৈরির রেসিপি নিয়ে। কাঁঠালের গুড় দিয়ে যে মোয়া তৈরি করা যায় সেটা হয়তো অনেকেই জানেন না, তাই আজকের রেসিপিটি স্পেশালি তাদের জন্য। কাঁঠালের সিজনে বাজারের গুড়ের জন্য আর অপেক্ষা করতে হবে না, ঘরেই নিজে হাতে কাঁঠালের গুড় তৈরি করে আর সেই গুড় দিয়েই মোয়াটা তৈরি করতে পারবেন খুব সহজেই। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। এখানে প্রায় 130 গ্রামের মতো পাকা কাঁঠালের গুড় আছে। এখন একটা প্যানে এই গুড়টাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে এই কাচের জারটা ধুয়ে একটুখানি পানি দিয়ে নিচ্ছি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন গুড়টা খুব ভালোভাবে গুলিয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ঘনত্ব রেখে গুড়টা গুলিয়ে নিতে হবে। এই সময়ে চুলার আঁচ লো থেকে একটু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে নিয়ে গুড়টাকে জাল করে নিতে হবে একদম আঠালো আঠালো হওয়া পর্যন্ত। আর এই গুড় তৈরির রেসিপির লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এদিকে গুড়টা জাল হতে থাক। আর এই সময়ে আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, যারা এখন এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। এ পর্যায়ে গুড়টা জাল হয়ে আঠালো আঠালো হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। এরকম পর্যায়ে যখন আসবে তখন বুঝে নেবেন মোয়া তৈরির জন্য গুড়টা একদম রেডি হয়ে গেছে। আরও ভালোভাবে বোঝার জন্য একটু দেখিয়ে দিচ্ছি, পানির মধ্যে গুড়টা ছেড়ে দিলে মিশে না গিয়ে সঙ্গে সঙ্গে জমাট বেঁধে এরকম একটুখানি শক্ত তারের মতো সৃষ্টি হয়, তাহলে বুঝে নেবেন মোয়া তৈরির জন্য আপনার গুড়টা একদম ঠিকঠাক আছে। এখন এই গুড়ের মধ্যে মুড়ি ঢেলে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গুড়টা মুড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেন সবগুলো মুড়িতেই গুড়গুলো খুব ভালোভাবে মিশে যায়। এ পর্যায়ে আমার মনে হচ্ছে যে আরও একটু মুড়ি দেয়া যাবে, তাই আরও একটু মুড়ি দিয়ে আমি এই মুড়িগুলোকেও আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়ে চুলার আঁচ একদম লোতে রেখে মুড়িটাকে খুব ভালোভাবে গুড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর হাতে সহ্য করা যায় এমন গরম অবস্থাতেই মোয়াগুলো বানিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে হাতে একটু তেল মেখে নিয়ে একটুখানি মুড়ি হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে মোয়ার শেপ দিয়ে মোয়াগুলো তৈরি করে নিতে হবে। এখানে কতটুকু বড় রাখবেন আপনি সেই অনুযায়ী মুড়িটা নিয়ে এভাবে চেপে চেপে মোয়াটাকে তৈরি করে নেবেন। আবার এক হাতের সাহায্যে এভাবে মুঠি করে চেপে চেপে নিয়েও মোয়াটা তৈরি করে নিতে পারেন, যার যেটা সুবিধা সেভাবেই করিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে একটা টিপস শেয়ার করছি, যদি আপনি মোয়াগুলো একটু শক্ত করে বানাতে চান সেক্ষেত্রে আপনাকে একটু বেশি প্রেশার দিতে হবে, অর্থাৎ একটু জোরে চেপে চেপে মোয়াগুলোকে বানিয়ে নিতে হবে, তাহলে শক্ত হবে। আর যদি নরম রাখতে চান তাহলে একটু আলতোভাবে চেপে চেপে মোয়ার শেপ দিয়ে মোয়াগুলো বানিয়ে নিতে হবে। আমি দুরকমভাবে মোয়াগুলো বানিয়ে নিলাম, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চারাও আছে। এভাবে সবগুলো মোয়া বানিয়ে নেওয়া হয়ে গেছে।
আশা করছি একদম কম খরচের এই সহজ সুন্দর রেসিপিটি সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে একটা লাইক, কমেন্ট, ফ্যামিলি, ফ্রেন্ডস এবং প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। সেই সঙ্গে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।